বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله عز وجل في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وعامرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على وآله وصحبه. صلى الله على سيدنا। রাত্র গভীর হয়েছে, আপনাদের কি ঘুম আসছে? ঘুম আসছে? একটু কষ্ট করে, যেহেতু আজ আমরা আজকে এমন একটা উপলক্ষ, এমন একটা মাহফিলে আমরা উপস্থিত হয়েছি যে মাত্র রবিউল আউয়াল মাস আমাদের থেকে বিদায় নিয়েছে আর রবিউস সানি মাস আমাদের কাছে আগমন করেছে। সুবহানাল্লাহ। তাহলে একদিকে জশ্নে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকদিকে উরুসে হযরতে গাউসুল আজম শাহিন শাহ বাগদাদ সৈয়দনা আব্দুল কাদের জিলানীর পবিত্র ফাতিহায়ে ইয়াজদহুম মাহফিল, ঠিক কিনা? তাহলে রহমত, নিয়ামত, বরকত আমাদের জন্য ডবল, ঠিক কিনা? তাহলে আমাদের গলার আওয়াজ এবং আমাদের ইমানি জজবাও হতে হবে ডবল, ঠিক কিনা? তো সবাই একটু এমন ভাবে আমরা দরুদ শরীফ পড়ব যেন আমার মদিনাওয়ালাও খুশি হন, আমার গৌসুল আজমও যেন খুশি হন। রাজি আছেন সবাই? আওলাদ রসুলের সাথে আল্লাহর নবীর দরুদ পড়তে রাজি আছেন তো? আওলাদ রসুলের সাথে আল্লাহর নবীর জিকির করলে আমার নবী কি খুশি হবে না বেজার হবে? বাবার একটু আওয়াজ দিয়ে বলতে হবে, খুশি না বেজার? এমনি সাধারণ আলেম ওলামাদেরকে নিয়ে আল্লাহর নবীর জিকির করা আর নবীর আওলাদকে নিয়ে আল্লাহর নবীর জিকির করা বেশ কম আছে না নাই? আছে না? আমাদের কাছেও বেশ কম আছে, আল্লাহর রসুলের কাছেও বেশ কম আছে। আমার নবী বলেন, যারা আমার আওলাদকে মোহাব্বত করে, আমার আওলাদের সাথে থাকে, আমি নবীর রহমতের নজরটা তাদের সাথে আছে। আর একটু জোরে বলবেন না? তাহলে আমার নবীর রহমতের নজর যাদের সাথে আছে, আমার আল্লাহর রহমতও তাদের সাথে আছে।
ঠিক কিনা? নাকি আল্লাহ এবং নবীর নজর ভিন্ন? আল্লাহর রসুলের পথ কি ভিন্ন? আল্লাহ যেই পথে আমার রসুল সেই পথে, ঠিক কিনা? রসুলের নজর যেখানে আমার আল্লাহর নজরও সেখানে, ঠিক কিনা? তো সবাই আমার সাথে মোহাব্বতের আওয়াজে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সালাতুন ইয়া রাসূলুল্লাহ সালামুন ইয়া
হাবিবাল্লাহ আলাইকুম।
ফেরেশতে होते हैं नाज़िल फलक से सदा करते हुए सल्ले अला के सलातुन या
रसूल अल्लाह अलैकुम सलाम या हबीब अल्लाह अलैकुम।
मरहबा या मरहबा या
मरहबा
रहमत लिल
आलमीन मरहबा।
शुद वजूदश रहमत लिल आलमीन मस्जिद ओ शुद हमारो ये ज़मीन मरहबा या
मरहबा या मरहबा रहमत लिल आलमीन मरहबा।
गौसुल आज़म मज भंडारी मरहबा मरहबा या
मरहबा या मरहबा गौसुल आज़म मजभंडारी मरहबा।
ताज दुबुदा बदस्ते सरवर पैगंबरा एक निहादा बरसरे शाह अहमदुल्लाह बेगुमा मरहबा या
मरहबा या मरहबा आज़म मजभंडारी मरहबा।
गौसुल बहक गौसुल आज़म गौस दौरान मौला जी सैयदी मौलाए रहमान मरहबा या
मरहबा या मरहबा
गौसुल आज़म
मजभंडारी मरहबा।
गौस ज़मान दयाल हादी बाबा जान नजर कुनिया नूर मौला रहमान मरहबा या
मरहबा या मरहबा
गौसुल आज़म मजभंडारी। পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উরসে হযরত গৌস পাক ফাতিহায়ে আজদহম উপলক্ষে আজকে ডিটি রোড হাজী সিদ্দিক সওদাগর বাড়ি এবং গলিতে হাজী আমজাদ আলী ও সিদ্দিক সওদাগর বাড়ির এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় আয়োজন এবং ব্যবস্থাপনায় এই আজিম উশান নুরানি ইমানি মিলাদ ও মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান আলোচক, বিজ্ঞ আলোচক বৃন্দ এবং সর্বস্তরের আশেকানে রসুল, আশেকানে ওলি, আশেকানে গৌসুল আজম মাইজভান্ডারী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পাক দরবারে আমরা শত কোটি লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই নুরানি ইমানি মাহফিলে এই গভীর রজনী পর্যন্ত আল্লাহ এবং আল্লাহর রসুলের ধ্যানে জ্ঞানে প্রেমে মশগুল হয়ে আল্লাহর পেয়ারা হাবিব সরকার দু আলমের শান ও মান এবং আউলিয়াকুল শিরোমণি আওলাদ রসুল গৌস সমদানি হযরত গৌসুল আজম সৈয়দনা আব্দুল কাদের জিলানীর এই পবিত্র নুরানি উরস পাক মাহফিলে আসার বসার এবং qoran সুন্নাহর পবিত্র বয়ান শোনার তৌফিক আল্লাহ দান করেছেন, হায়াত আল্লাহ দান করেছেন। সবাই সেই মহান আল্লাহর দরবারে একবার জবান খুলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি চাইতেন, আল্লাহ যদি আমাদেরকে ডাক দেন, আমাদের আর এক মুহূর্ত পৃথিবীতে থাকার ক্ষমতা আছে? আছে? জবান খুলে বলতে হবে, আছে? রাশিয়ার প্রেসিডেন্টের আছে? আমেরিকার প্রেসিডেন্টের আছে? পৃথিবীর যত ক্ষমতাধর ব্যক্তি হোক না কেন, আমার আল্লাহ যখন হুকুম দিয়ে মালাকুল মউতকে পাঠিয়ে দিবেন, আর এক সেকেন্ড সময়ও দেরি করার সুযোগ কারো কারো। তা আল্লাহ যে আমাদেরকে এই মহামহিম রসুল পাকের পবিত্র মাহফিলে এতক্ষণ পর্যন্ত বসে থাকার হায়াত দিয়েছেন, শোনার হায়াত দিয়েছেন, আমল করার হায়াত দিয়েছেন, সুযোগ দিয়েছেন, এই জন্য মাওলার দরবারে আমাদের শুকরিয়া আদায়ের দরকার আছে না নাই? আর একটু জবান খোলা আছে না নাই? তো সবাই আমার সাথে একটু উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম হাদিয়া তোহফা নজরানা দয়াল নবী আকায়ে নামেদার তাজদার মদিনা হযরত রাসূল খুদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদমে। আপনারা সবাই আমার রসুলের কদমে সালাম দিতে রাজি আছেন না নাই? আরেকটু জোরে রাজি আছেন তো? দুই হাত তুলে বলতে হবে, রাজি আছেন তো? সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ সবার হাতকে কবুল করুন। আমার রসুলকে সালাম দিলে গুনাহ হবে? আমার রসুলের কদম মোবারক আমি নুরানি বলেছি, গুনাহ হবে? গুনাহ হবে? আমার রসুলের দুই কদম মোবারক নুরানি পবিত্র না অপবিত্র? আর একটু আওয়াজ দিয়ে ইমানি কণ্ঠে বলতে হবে, পবিত্র না অপবিত্র? আমরা যারা রসুলকে ভালোবাসি আমাদের জবানকে একটু পবিত্র করে ইমানি আওয়াজে বলতে হবে, ঠিক কিনা? কারণ আমরা যদি আওয়াজ না করি, আমরা যদি সজাগ না করি, আমাদের সমাজকে বাতিলেরা গ্রাস করে ফেলবে, ঠিক কিনা? ঠিক কিনা? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের সৈনিক যারা, আমরা হচ্ছি আমার রসুলের পবিত্র শান আজমতের অতন্দ্র প্রহরী, ঠিক কিনা? গলিতে গলিতে, পাড়ায় মহল্লায় আমার রসুলের শান ও আজমত সম্বন্ধে যতদিন আমাদের শরীরে রক্তবিন্দু আছে, আমরা কোথাও বেয়াদবি হতে দেব বেয়াদবি হতে দেব নিজেরাও বেয়াদবি করব না, কাউকেও করতে দেব না, ঠিক কিনা? ঠিক কিনা? তো রসুলের শানে বেয়াদবি কিভাবে হয়? যারা আমার রসুলের দুই কদমকে নিজেদের সাধারণ পায়ের মতো মনে করে, করে কি করে না? আরেকটু আওয়াজে, করে কি করে না? আমি এখন আপনাদের সামনে বলেছি আমার রসুলের কদম মোবারক, কিন্তু আপনারা দেখবেন আমাদের সমাজে দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা এমন কিছু আলেম ওলামা মুসলমান আছে যারা নামে মুসলমান, কিন্তু সর্বাবস্থায় শুধু আমার রসুলের শান ও আজমতকে ছোট করার, আমার রসুলের শান ও আজমতকে তারা বিলুপ্ত করার চেষ্টায় রত, ঠিক কিনা? ঠিক কিনা বাবারা? আমার রসুলের দুই কদম কি আমাদের পায়ের মতো সাধারণ নাকি অসাধারণ? আরেকটু জোরে। আমার রসুলের আপাদমস্তক কার নূর? আরেকটু আওয়াজে বলতে হবে বাবা, কার নূর? কার নূর? আপাদমস্তক আমার রসুলে পাকের পবিত্র জাতে পাক স্বয়ং আল্লাহর নূরে নূরানি, ঠিক কিনা? তাহলে আমার রসুলের কদমে পাকও আল্লাহর নূরে, ঠিক কিনা? আরেকটু আওয়াজে বলতে হবে, ঠিক কিনা? যার শরীরে, যার গায়ে আমার রসুলের কদম লেগেছে, সেই শরীর কখনো জাহান্নামে যেতে পারে? পারে?
আমার রসুলের প্রস্রাব মোবারক খাওয়ার পরে যার জন্য জাহান্নাম চিরতরে হারাম হয়ে গেছে, ঠিক কিনা? আমার রসুলের দাসী উম্মে আইমান, ঠিক কিনা? আমার রসুলের প্রস্রাব মোবারকের যদি এত গুণ হয়, তাহলে আমার রসুলের আপাদমস্তক পবিত্র জাত পাকের কত গুণ, ঠিক কিনা? কেন আল্লাহ জবাব দিবেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর। আমার রসুল যদিও দেখতে শুনতে জানতে তোমাদের মতো, কিন্তু তোমরা আমার রসুলকে তোমাদের মতো মনে করিও না, কারণ আমার রসুলের পবিত্র জাত পাক আমি আল্লাহর নূরে নূরানি,
সুবহানাল্লাহ।
ঠিক কিনা? মাটি বলার সুযোগ আছে?
নাই।
পানি বলার সুযোগ আছে?
নাই।
বাতাস বলার সুযোগ আছে?
নাই।
নাই, নাই। কেন নাই? কারণ আমার আল্লাহ বলেন, আমার রসুলকে আমি যখন সৃষ্টি করেছি কুল কায়নাতের কোনো কিছু তখন ছিল না, একমাত্র আমি আল্লাহ ছিলাম আর আমার বন্ধু আমার হাবিব ছিল।
সুবহানাল্লাহ।
ঠিক কিনা?
ঠিক।
ঠিক কিনা? কেমন নবী, কার মাহফিলে আমরা বসেছি, কার উম্মত হয়ে আমরা এসেছি? এমন দয়ার নবী, মায়ার নবীর উম্মত হয়ে আমরা যদি সেই নবীকে ইজ্জত দিতে না জানি, আমার নবীকে আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকলে সম্মান করেছেন, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আরেকটু আওয়াজে বলতে হবে। আপনি আমি আমার রসুলের সামনে কিছু নয়। সমস্ত আম্বিয়ায়ে কেরাম 1,24,000 2,36,000 নবী রসুলগণ আমার নবীর কদমে নিজের সের ঝুঁকিয়েছেন, ঠিক কিনা? মেরাজের রজনীতে যখন আমার রসুল যাচ্ছিলেন, তখন সমস্ত নবীদের যে জামাত, যে নামাজের জামাত হয়েছিল, ইমাম ছিলেন কে? আরেকটু আওয়াজে বলতে হবে, ইমাম ছিলেন কে? ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন আমার রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা? আদম নবী তো সবার আগে এসেছেন। জায়নামাজের ইমামতিতে দাঁড়ানোর যদি হক থাকতো তাহলে তার ছিল, ঠিক কিনা? তিনি সব নবী রসুলদের সিনিয়র মুরব্বী। হযরত ইব্রাহিম নবী মুরব্বী, হযরত ঈসা নবী মুরব্বী, হযরত ইসমাইল নবী মুরব্বী, ঠিক কিনা? এতগুলো নবী আমার রসুলের আগে এসেছেন, কিন্তু আমার রসুলের সম্মানের ক্ষেত্রে সমস্ত নবী রসুলগণ বলেন, আমরা যখন সৃষ্টিও হই নাই, এই রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও নবী রূপে আল্লাহর কাছে ছিলেন, ঠিক কিনা?
সুবহানাল্লাহ। ঠিক।
আমার রসুল বলেন, কুনতু নবিয়্যান, আমি নবী ছিলাম। কুনতু, আমি ছিলাম, নবিয়্যান নবী। ইয়া রাসূলুল্লাহ কখন? ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, যখন আদম মাটি এবং পানির মধ্যে মিশ্রিত ছিল।
সুবহানাল্লাহ।
আল্লাহ আদমকে বানাইছেন না?
বানাইছেন।
বানাইছেন নাকি? কি দিয়ে বানিয়েছেন? মাটি পানির সংমিশ্রণে, ঠিক কিনা? মাটি পানি বাতাসের সংমিশ্রণে। আমার রসুল বলেন, আদম যখন মাটি পানির সংমিশ্রণে ছিল, আমি রসুল তখনও রসুল রূপে আল্লাহর দরবারে মওজুদ ছিলাম। এই জন্য যত মুরব্বী, যত সিনিয়র নবী রসুলই হোক না কেন, সকলে ইমামের জায়গা আমার রসুলের জন্য খালি রেখেছেন, ঠিক কিনা? ইমামের জায়গায় দাঁড়িয়েছেন কে? আমার নবী, আপনার নবী, প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা? তাহলে নবীগণ আমার রসুলকে ইজ্জত করেছেন কিনা? সম্মান করেছেন কিনা? নবীগণের বিবিগণ, আমাদের মাগণ, নবীগণের মাগণ আমার রসুলকে ইজ্জত করেছেন কি করেন নাই? করেছেন কি করেন নাই? আমার রসুল যখন মা আমেনার গর্ভে, মা আমেনার খেদমতের জন্য মা হাজরা চলে এসেছেন।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
মা হাওয়া এসেছেন, বিবি আসিয়া এসেছেন, মা মারিয়াম এসেছেন। যত পুণ্যাত্মা রমণীগণ ছিলেন, সমস্ত রমণীগণ মা আমেনার কুরে ঘরে মা আমেনার খেদমতে কেন এসেছেন? এ মাগণ, আপনারা কেন মা আমেনার কাছে এসেছেন? আপনাদেরকে তো আল্লাহ অনেক মর্যাদা দিয়েছেন, আপনারা কেন মা আমেনার খাদেম হয়েছেন? তারা হাসি মুখে বলবেন, এই মা আমেনার পবিত্র গর্ভে তশরিফ এনেছেন, যার জন্য আমি মা হাজরা হয়েছি, যার জন্য আমি মা হাওয়া হয়েছি, যার জন্য আমি ঈসা ইবনে মরিয়ম হয়েছি, সে কুল কায়নাতের নবী রহমাতুল আলামিন যে মা আমেনার পবিত্র গর্ভে আছে,
সুবহানাল্লাহ।
আমরা খেদমত না করে পারি? তো খেদমত করা, সমস্ত নবীগণ সম্মান করেছেন আমার রসুলকে, সমস্ত নবীগণের বিবিগণ সম্মান করেছেন, আসমানের ফেরেশতারা সম্মান করেছেন, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আমার রসুলকে সম্মান করেছেন কি করেন নাই? সারাটা জীবন সমস্ত ফেরেশতাদের ইমাম হযরতে জিবরাইল আলাইহিস সালাতু সালাম আমার রসুলের খাদেম হিসেবে ছিলেন, ঠিক কিনা? কার খাদেম? জিবরাইল কার খাদেম? আরেকটু আওয়াজে, কার খাদেম? আমার রসুল যেখানে গিয়েছেন জিবরাইলও সেখানে গিয়েছেন, ঠিক কিনা? আমার রসুল যেভাবে করেছেন জিবরাইলও সেখানে সেখানে আমার রসুলকে তাজিম করেছেন, ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ বলেন ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি নিজে আল্লাহ আমার নবীর দরুদ পড়ি, আমি আমার কুল কায়নাতের সমস্ত ফেরেশতাদেরকে ডিউটি দিয়েছি, তারাও যেন সর্বাবস্থায় আমার নবীর উপর দরুদ শরীফ পাঠ করে।
তাহলে ফেরেশতাগণ সর্বাবস্থায় কার দরুদ পড়ে? আরেকটু জোরে, কার দরুদ? তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে ভালোবেসেছেন, ফেরেশতারা আমার নবীকে সম্মান দিয়েছেন, সমস্ত নবী রসুলগণ আমার নবীকে সম্মান দিয়েছেন, সমস্ত নবীদের বিবিগণ আমার নবীকে সম্মান দিয়েছেন, কুল কায়নাতের সমস্ত কিছু আমার রসুলকে সম্মান দিয়েছেন। আজকে আমাদের মুসলমানদের মধ্যে মুসলমান বেশি, কিছু মুনাফেক আছে যারা শুধু আমার রসুলকে অসম্মান করে। ঠিক কিনা? ঠিক কিনা? সুতরাং তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? পারে
না।
আজকে আমরা ঈদে মিলাদুন নবীতে কেন এসেছি? বাবারা, আমি সব সময় আমার প্রতিটা মাহফিলে আমি বলি, আমাদের ঈদে মিলাদুন নবীর মাহফিল ততক্ষণ পর্যন্ত সার্থক হবে না যতক্ষণ আমরা ঈদে মিলাদুন নবীর পবিত্র আদর্শকে নিজেদের মধ্যে ধারণ করতে পারবো এই ঈদে মিলাদুন নবী শুধু বিরিয়ানি খাওয়ার নাম নয়।
না।
এই ঈদে মিলাদুন নবী শুধু আসলাম, বসলাম, ওয়াজ শুনলাম, মাওলানার সাথে ঠিক বললাম বেঠিক বললাম বলে আবার তবরুকের প্যাকেট নিয়ে চলে গেলাম, এটার নাম কিন্তু মিলাদুন নবী নয়। মিলাদুন নবী হচ্ছে আমার রসুলের আগমনের আনন্দে আনন্দিত হওয়া, ঠিক কিনা? এটা ঈদে মিলাদুন নবী কেন? কারণ আমার রসুলকে পেয়ে দুনিয়াতে পাঠিয়ে আল্লাহ খুশি হয়েছেন। আল্লাহ কি খুশি না বেজার?
খুশি।
আমার নবী দুনিয়াতে এসেছেন, খুশি না বেজার?
খুশি।
খুশি না বেজার?
খুশি।
হাদিসে কুদসিতে আল্লাহ খুশি হয়ে বলেন, লাউলাকা লামা খালাকতুল আফলাক, ও আমার রসুল, আমি যদি আপনি রসুলকে না বানাইতাম পৃথিবীর কোনো কিছুই আমি সৃষ্টি করতাম তাহলে এটা কি খুশির কথা না বেজারের কথা?
না। খুশির কথা।
কিসের কথা?
খুশির কথা।
তাহলে আল্লাহ খুশি, ঠিক কিনা? আল্লাহ যদি খুশি হয়, আমরা আল্লাহর বান্দারা কি নারাজ হলে চলবে?
না।
চলবে? আল্লাহর নবীকে পেয়ে আমরা খুশি না বেজার?
খুশি।
খুশি না বেজার?
খুশি।
এই খুশির নাম হচ্ছে ঈদে মিলাদুন নবী।
সুবহানাল্লাহ।
এই খুশির নাম কি?
ঈদে মিলাদুন নবী।
ঈদে মিলাদুন নবী। কেউ এটাকে ঈদ মানুক আর না মানুক, ঈদ বলুক আর না বলুক, আমরা গোলামদের জন্য এই ঈদের উপর আর কোনো ঈদ হতে পারে? যেদিন রহমাতাল লিল আলামিনকে পেয়েছি, যার উসিলায় কুল কায়নাত সৃষ্টি হয়েছে, সে রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, ঠিক না বেঠিক? আপনি যখন আল্লাহর হুকুমে দুনিয়া থেকে চলে যাবেন, আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ আপনার কবরে যাবে? যাবে? হ্যাঁ যাবে। যতক্ষণ পর্যন্ত আপনার লাশটাকে নামানো হবে ততক্ষণ। আপনার লাশটা নামানো হবে, উপরে শাটার দেওয়া হবে, মাটি দেওয়া হবে, সবাই মুনাজাত দিয়ে যে যার গন্তব্যে চলে আসবে, ঠিক কিনা? ঠিক কিনা? আপনি কি একা থাকবেন না সবার সাথে থাকবেন? একা সেই মাটির ঘরে মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ যাবে না, কিন্তু আমার দয়ার নবী, মায়ার নবী, কালি কামলিওয়ালা নবী মদিনায়ে পাকে ঘুমিয়ে থাকতে পারবে না।
ঠিক কিনা? তিনি উম্মতের মায়ায় উম্মতকে তরানোর জন্য, রহমত করার জন্য, আপনাকে বাঁচানোর জন্য আর কেউ থাকবে না, সে রহমতুল্লিল আলামিন আপনার মাথার কাছে চলে আসবে। ঠিক কিনা? কাকে আমরা অসম্মান করছি? কোন নবীর মিলাদকে আমরা বেদাত বলছি? যে নবীর মিলাদ না হলে এই পৃথিবী সৃষ্টি হতো না,
সুবহানাল্লাহ।
যে নবীর মিলাদ না হলে আদম আসতো না, যে নবীর মিলাদ না হলে হযরত ইব্রাহিম আসতো না, মুসা আসতো না, ঈসা আসতো না, না না কেউ আসতো না। আমার আল্লাহ বলেন নয় নয়, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি না আসতো আমি লা ইলাহা ইল্লাল্লাহ প্রকাশ হতাম না। ঠিক কিনা? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহকে পেয়েছি কার উসিলায়? কার উসিলায়? মুহাম্মাদুর রাসূলুল্লাহর উসিলায়। ঠিক কিনা? ঠিক কিনা? আজকে আপনি মুসলমান হয়ে নামাজ পড়ে দাড়ি টুপি সুন্নত সব আছে, আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাশাপাশি লেখা যাবে না।
নাউজুবিল্লাহ।
বলেছে কি বলে নাই? বলছে? বলছে? কোন হিন্দু ভাইয়ে বলেছে?
না।
কোন বৌদ্ধ খ্রিস্টান বলেছে? কে বলেছে?
মুসলমান।
কে বলেছে? আমরা তাদেরকে মুসলমান মনে করি
না।
যে বলবে রসুলের নাম লা ইলাহা ইল্লাল্লাহর সাথে থাকবে না, আমরা তাদেরকে মুসলমান মনে করতে পারি? কারণ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা দান করেছেন কে? এটা দান করেছেন কে? এটা কারো বানানো কলেমা নয়, এটা কারো তৈরি করা কলেমা নয়, এটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া কলেমা। ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ যেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ যেখানে মুহাম্মদ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যেখানে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা?
সেখানে, সেখানে, সেখানে,
তাহলে যারা আল্লাহ এবং রসুলের মধ্যে পর্দা করতে চায় আমরা তাদেরকে মুসলমান মনে করি যারা আল্লাহ এবং রসুলের মধ্যে ব্যবধান করতে চায় আমরা তাদেরকে মুসলমান মনে করি।
না।